সেই মামলার আদেশ মানলেন, আর আমি যে তালাটা খুলে দিতে বলছিলাম সেই আদেশটা কেন মানলেন না?
সৈনিক লীগের আহ্বায়ক মোহাম্মদ কামাল উদ্দিন।
সরকারি
এইরকম তো দরকার নেই, এইরকম তো দরকার নেই। আপনি নিজে এখন একশো বিশ ঘরের দায়িত্ব নিয়ে আমার সাথে কথা বললেন।
দেওয়াল দিয়ে দেওয়াল যখন দেয় তখন তাই দায়িত্ব ছিল, কিন্তু দেওয়াল তো অনেক আগে দিয়ে, আর পূর্বপুরুষ যারা আছে তারাই তো দেওয়াল দিয়ে, আই তো
জি, জি,
কত সালে?
দেওয়াল
বহুত খুশি হয় আল্লাহর কাছে নামাজ পড়ি ফরিয়াদ করি, আল্লাহ ঠিক আছে।
ব্যাপার আর সমাজের মানুষের দেওয়াল দিয়ে,
সমাজের মানুষের দেওয়াল দিয়ে
আজ তো ভাই দায়িত্ব নোয়াছিলাম, ফোন ধরতেছে না,
আইনের ফোন ধরছে না কেন? এখন যদি কেউ মারা যায়, না না, আপনি একশো বিশ ঘরের দায়িত্ব নিয়ে আমার সাথে কথা বললেন একটু আগে, এখন ফোন ধরছে না কেন?
আমি কই একশো বিশ ঘরের দায়িত্ব বলছি যে সমাজটা একশো বিশ ঘরের
সমাজ
না তো মানুষ যদি মরিয়া যায়
আচ্ছা, যদি না ধরে আপনাদের সামনে আমি ফোন দিচ্ছি, দেখেন ফোন দিচ্ছি, ফোন না ধরলে আমি কি করতাম বলেন?
যে মানুষ একবার জন্মগ্রহণ করিব, একদিন নইলে একদিন অন্ধকার ঘরত জন্ম করিব। এই অন্ধকার ঘরত যাই পেলে মানুষের রোগ কিন্তু বাইরে যায়, তারপরে কিন্তু অন্ধকার ঘর যায়। জীবনে প্রত্যেকখান হাম গরিবের পরে শেষ পর্যায়ে যাই এরে উদু যাই দে কাফন, এর বেশি কিছু মানুষ লই যাই না পারে। তেমন এই বোয়ালখালী চরণদ্বীপ এলাকার মধ্যে দুইশো বছরের পুরনো কবরস্থান উদ্ধার করছি আজিয়ে জেলা প্রশাসকের ম্যাজিস্ট্রেট। অনরা আরা দেখাইম কিভাবে এই কবরস্থান এতদিন দখল ছিল, বর্তমানে তাই এরে ইবে উদ্ধার হই।
আমরা জানিত ফেললাম এলাকাবাসীর তুন কবরস্থান দখল করে আছিল চট্টগ্রাম মহানগর সৈনিক লীগের আহ্বায়ক। তাহলে ওনার সামনে আমরা এলাকাবাসীর বক্তব্য তুলে ধরি।
আমি একজন বাংলাদেশ স্বাধীনতা আন্দোলনের মধ্যে বিশেষ ভূমিকা রাখছিলাম। আমি একজন যুদ্ধকালীন প্লাটুন কমান্ডার। সে আমাকে এই বাঘের জন্য আমাকে অনেক অপমান করেছে। আমি একজন মুক্তিযুদ্ধ কমান্ডার, আমি যুদ্ধকালীন প্লাটুন কমান্ডার, আমি আমাকে অপমান করেছে এরা দোসর এরা। এই যারা হলো ওই কাবুল কালাম আর হলো জসিম, জসিম গং, আর আর সাথে আছে আরো।
আত্মীয় স্বজন আছে কিনা?
আর বাবা আছে, আর বাবা আছে, চাচা আছে, তারা চাচা না আছে, ব্যাগ কোন আছে। এখন ঢুকলে আগে ঢুকিলে এখন ঢুকি না পারে, এখন তো থালা মারা কেন ঢুকবো?
এতদিন এরা ঢুকিয়ে জিয়াদ করতে পারছেন না?
না তো বাদ দিয়ে করে যায়, আর ভিতরে না যায়।
তো কবরস্থান যায় না পারেন তো আজি যে সব ম্যাজিস্ট্রেট আইয়ে যে কুলি দিয়ে অনতে কেন লাভ?
না। খুশি লাগা দিলে।
আছে আমার দাদা আছে, আমার দাদার ভাই আছে, মানে আমার দাদার ভাইয়ের স্ত্রী আছে, তারপর আমার বড় আম্মু আছে। না আমি বাইরে থেকে গেছি, না হলে ওই দিক দিয়ে ঘুরে গেছিলাম পিছন দিক দিয়ে।
আজ যে তালা ভাঙি ম্যাজিস্ট্রেট যে উন্মুক্ত করে দিয়ে এখন অনতে কেন লাভ?
খুশি লাগতেছে আলহামদুলিল্লাহ। মানে মাটিটার যদি জায়গা তাহলে দিব, তো এটা আছে আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে আর কি।
এই দুশোর কামাল আর জসিম মেম্বার, এই দুইজন এলাকাটা এমন অবস্থা করে ফেলছে যা বলার বাহিরে। এবং পরিশেষে আমি সব কিছু জানতে পারলাম ওনার ভোটার আইডি কার্ড এবং সাংবাদিক কার্ডের মধ্যে কোনো কিছু মিল নেই। ও একজন ফ্রড, একজন মদখুর। ওনাকে টেস্ট করলে এটা অটোমেটিকলি ধরা পড়বে উনি যে একজন মদখুর। সন্ধ্যা হলে ওনার মদের আসর, এটা সবাই জানে, এটা বলার কিছু নেই। আর যাক, সরকারি জায়গাটা এই সরকারে ফিরে পেল।
যাবৎ আজিয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেট আইরে সমস্ত কিছু তদারকি করি সর্বশেষে এই তালা ভাঙিয়ে এই কবরস্থানের দরজা উন্মুক্ত এবং কঠোর নির্দেশ দিয়ে যাতে দরজা যাতে আর বন্ধ করা না হয়। সাথে সাথে সরকারের পক্ষতুন সাইনবোর্ড টাঙানো, এই সাইনবোর্ডও যাতে কোনোভাবে অনেকেও ফেলি না দেয়। সাইনবোর্ড এবং তালা বন্ধ না হওয়ার মতো দায়িত্ব দিয়ে জসিম মেম্বার নামে জনৈক ব্যক্তিরে।
এখানে আপনারা শুনেন, কবরস্থান উন্মুক্ত থাকবে, এখানে যে খুশি সে কবর দিতে পারবো লোক, কেউ কোনো বাধা দিতে পারবে।
প্রথমে যখন ওনারা অভিযোগ দেয়, ওনাদের মূলত পিছনে ওনাদের পারিবারিক কবরস্থানে যেতে দিচ্ছে না এই মর্মে অভিযোগ করে। পরবর্তীতে আমরা ইনকোয়ারি করে জানতে পারি এটা আসলে খাস খতিয়ানের কবরস্থান। পরবর্তীতে দুই পক্ষকে নোটিশের মাধ্যমে অবহিত করা হয় এবং এক পক্ষকে বলা হয় আপনারা তালাটা উন্মুক্ত করে রাখবেন জনসাধারণের ব্যবহার্য হিসেবে, যেহেতু সরকারি কবরস্থান। তো তারা সেই নির্দেশনা মানেনি, না মানার পরিপ্রেক্ষিতে আজকে এটা আমরা যেহেতু সরকারি কবরস্থান আমরা এটা উন্মুক্ত করলাম জনসাধারণের ব্যবহার্য হিসেবে এবং এখানে একটা সাইনবোর্ড টানানো হয়েছে সরকারের পক্ষে আর কি। ওনারা তালা মারবে না মর্মেই বলে যাওয়া হলো। এরপরেও যদি মারে তাহলে সেই হিসেবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আর একটা হচ্ছে সাতাশি দাগ, এই দুইটা দাগ হচ্ছে সরকারি এক নম্বর খাস খতিয়ানের জায়গা।
সাতাশি টাকা কোনটাই সরকারি।
জি
তো এক নম্বর খাস খতিয়ান হিসেবে তো আপনি আপনার সমাজ বলে তো অবরুদ্ধ করতে পারবেন না, এটা তো জনসাধারণের জন্য উন্মুক্ত।
না, আমরা একটা একটা আমরা মামলা করছি ওই খাসের বিরুদ্ধে।
না, খাসের বিরুদ্ধে মামলা করে তো জিততে পারবেন না।
জি না, আমরা জেতার জন্য তো ম্যাডাম করিনি।
আর এস না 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 জিতান না, আর এস এও আপনার এটা খাস, এমন যদি হতো বিএসএ শুধু খাস হয়েছে সেটা সেটা একটা বিষয়, এটা আর এস এও খাস, আর এস বিএস দুইটাই খাস।
জি আচ্ছা,
তো দুইটা খাস হলে তো আপনি আর এস এর মামলা যখন করতে পারেননি, বিএসএ এসে তো মামলার রায় পাবেন না। রায় পান কি না পান, আপনি রায় পেয়ে আসলে তখন আপনি আপনার নামে মিউটেশন করে আপনি ঘিরে নিতে পারেন। কিন্তু
আপনি রায় পাইলে অটোমেটিক আপনার এটা মালিকানা হয়ে যাবো, ঠিক আছে? এটা যতক্ষণ পর্যন্ত সরকারের রেকর্ড থাকবো, ঠিক আছে, যতক্ষণ সরকারের নামে রেকর্ড থাকবো এটা উন্মুক্ত থাকবো।
তারপর আমরা সরকারকে অবগত করছি আর কি, এটাই আর কি। জি।
যেখানে কিছু দখল বেদখল হয়, কিন্তু মানুষ মারা যাবেন পরে যেটা রাখা হয় সে কবরস্থান, কি কারণে এই কবরস্থান দখল করে রাখি এবং আদৌ কি তা উচিত হয় কিনা, সমাজ এবং জাতির কাছে এই প্রশ্ন তুলে ধরলাম।
দুই পাট করো।
এইভাবেই গরু ছাগল কি আর ইয়ে খুলে ঢুকবে নাকি আপনার?
দাও না, এটা ফের একটা গাড়ি রশি দিয়া বাইন্ধা দাও।
সতেরো বছর যেটা ভালোভাবে খবর দিন ন পারে, গরু ছাগলের উচিলা দিয়ারে এতদিন যাবত যে কবরস্থান বন্ধ করে রাখি, এলাকার মেম্বার উদ্যম মিলিয়ে এই কবরস্থান অবশেষে মুক্তই। অবশ্যই এই বিষয়ে যেদিন খবর অনর আশেপাশে থাইব আর অবশ্যই জানাইব। আসলে সরকারের জিনিস কেউ জবরদখল করিয়ারে ব্যবহার করিবার কোনো নিয়ম নাই। কবরস্থান হইল যে ব্যাকুণর লাই এবে সার্বভৌম, কোনে এই কবরস্থান ব্যবহার করিতে পারিব। এই কবরস্থানের উদ্ধার করে দিয়ে জেলা প্রশাসকের magistrate Iftekharul Hasan, C seventy one news, Boalkhali Charandwip, Chattogram.